দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দ্বিতীয় কবিতা শ্রীজাতের ধর্ম, সেখান থেকে তোমাদেরকে আমি বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশটি MCQ প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে আজকে তোমাকে জানাবো। এবং আজকের ভিডিওতে একটা টুইস্ট আছে, কি বলতো? আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দুটো প্রশ্ন জানাবো, সেই দুটো প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে পরবর্তী এইরকম একটা ভিডিওতে তার নাম আমি ঘোষণা করব। ইউটিউবের বুকে তুমি যদি তোমার নাম শুনতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং প্রশ্নগুলি অবশ্যই খাতায় তুলে নেওয়ার পাশাপাশি যে দুটো প্রশ্নের উত্তর আমি জানতে চাইবো তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। অবশ্যই তুমি তোমার নাম লিখে কমেন্ট করবে। যে সবার প্রথমে সঠিক উত্তর দেবে তার নামটাই আমি নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই ঘোষণা করব। ভিডিও শুরুর পূর্বে তোমাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, আজকের ভিডিওতে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা তুমি তোমার বন্ধুদের মধ্যে বা বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করতে অনুরোধ করব। কেমন? চলে আসবো সরাসরি প্রশ্নতে। তোমাদের প্রথমে বলবো এই অংশটা খুব ভালো করে আগে একটু দেখে নাও। ধর্ম শ্রীজাত, মূল গ্রন্থের নাম অন্ধকার লেখাগুচ্ছ। তোমাদের এটি মূল গ্রন্থের চোদ্দ নম্বর কবিতা। এটি প্রথম প্রকাশিত হয় দু হাজার পনেরো সালে। কবি তার ফেসবুকের মাধ্যমে তা তিনি এই কবিতাটিকে প্রকাশ করেন। প্রথম প্রশ্ন কি আছে? ধর্ম কবিতাটি কার লেখা, মূল গ্রন্থের নাম কি? শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, মূল গ্রন্থের নাম অন্ধকার লেখাগুচ্ছ। দ্বিতীয় কবিতা ধর্ম কবিতাটি কোন ধরনের কবিতা? সনেট বা চতুর্দশপদী কবিতা। নেক্সট প্রশ্ন, সনেটের জনক কাকে বলা হয়? পেত্রাককে। বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেন কে? খুব ভালো প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত। শ্রীজাতের পদবী কি? উত্তরটা এখানে লেখা নেই, আমি এই বললাম শ্রীজাতের পদবী বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ধর্ম প্রথম কোন মাধ্যমে পাঠকের কাছে আসে? প্রথমেই আমরা এই প্রশ্নের উত্তরটা বলেছি ফেসবুকের মাধ্যমে। পরের প্রশ্ন, পাঠ্য কবিতা অনুসারে গান কার ধর্ম ছিল? উত্তর আব্দুল করিম খাঁয়ের। ধর্ম শব্দটির আক্ষরিক অর্থ কি? ধারণ করা। দিগন্ত পেরোনো কার ধর্ম ছিল? বিজ্ঞানী আইনস্টাইনের। পরের প্রশ্ন, দিগন্ত পেরোনো কথাটি পাঠ্য কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? নূতন নূতন আবিষ্কারের কথা কবিতায় কবি বলেছেন। নেক্সট প্রশ্ন, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছেন? সত্যের পথে বা সত্যের বয়ানে।
পরের প্রশ্ন, কবিরের লেখাগুলি কি নামে পরিচিত? খুব ভালো প্রশ্ন, দোহা। শুধু না থামা কখনো, কার ধর্ম না থেমে যাওয়া? বাতাসের। পরের প্রশ্ন, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। ভ্যান গগ কে ছিলেন? উত্তর, তিনি একজন চিত্রশিল্পী ছিলেন। নূতন পতাকা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? উত্তর, নূতন দিনের সূচনাকে। নেক্সট প্রশ্নে যাবার আগে তোমাদেরকে বলতে যাই, শ্রীজাতের এই ধর্ম কবিতাটি আমি কিন্তু লাইন ধরে ধরে আলোচনা করেছি, জাস্ট দশ থেকে বারো মিনিটের ভিডিও। তোমাদের বলবো তোমরা যদি সেই ভিডিওটা একবার মনোযোগ সহকারে দেখো, জলের মতো কবিতাটা বুঝতে পেরে যাবে এবং এই কুড়ি পঁচিশটা প্রশ্নের উত্তর ম্যাক্সিমাম তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। তাই তোমাদের বলবো প্রশ্নগুলো খাতায় তোলার পাশাপাশি অবশ্যই তুমি চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নাও। চলে আসবো পরবর্তী প্রশ্নতে। পরের প্রশ্ন, এত এত ধর্ম কিন্তু বহু ধর্ম একত্রে কি করে বা কোথায় থাকে? উত্তর, একই গ্রহে থাকে। নেক্সট, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, কিসের কথা বলা হয়েছে? নানান ধর্মের। পরের প্রশ্ন, কেন অপব্যয়, কোথায় অপব্যয় হয়েছে বলে কবি বলেছেন? উত্তর, প্রাতিষ্ঠানিক ধর্মের পথে। পরের প্রশ্ন, কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? উত্তর, প্রাতিষ্ঠানিক। পাঠ্যকবিতায় ধর্ম শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। উত্তর, এগারো বার। আগুনের ধর্ম কি? ভস্যের চরিত। নেক্সট, এই একটি প্রশ্ন যেটা তোমাদের আমি প্রথমেই বলছিলাম, প্রথম প্রশ্ন তোমাদের জন্য এটি, ধর্ম কবিতার ভাষা কেমন? ক, কঠিন ও দুর্বোধ্য। খ, সহজ কিন্তু গভীর অর্থবহ। ঘ, ধর্মীয় গ্রন্থের ভাষার মতো। ঘ, শুধু বিদ্বানদের বোঝার উপযোগী। তোমাদের বলবো ক, খ, গ, ঘ এই দাগ নম্বর দিয়ে তোমরা তোমাদের নাম লিখে অবশ্যই কমেন্ট করো। নেক্সট ভিডিওতে তোমার নামটাই আমি সবার আগে ঘোষণা করব। শ্রীজাতের প্রথম কবিতার বইয়ের নাম কি? উত্তর, শেষ চিঠি। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্মই নয়, এখানে সে বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর আমরা বলবো প্রাতিষ্ঠানিক, যে প্রাতিষ্ঠানিক গোঁড়ামি ও সংকীর্ণ মানসিকতাকে বোঝায়। শেষ প্রশ্ন কি আছে? শ্রীজাতের অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থে মোট কটি কবিতা আছে? পঁচিশটি, খ তিরিশটি, গ তেতাল্লিশটি, ঘ পঞ্চাশটি। এটাও তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। এই দুটো প্রশ্নের সঠিক উত্তর যে দেবে নেক্সট ভিডিওতে অবশ্যই তার নাম আমি ঘোষণা করব। এই দুটো প্রশ্নের উত্তর তুমি তোমার নাম লিখে এখনই কমেন্ট করো, ঠিক আছে? যে সবার প্রথমে কমেন্ট করবে এবং সঠিক উত্তর দিতে পারবে নেক্সট ভিডিওতে দেখো তার নামটাই কিন্তু আমি ঘোষণা করব। তাই দেরি না, তোমার নাম লিখে এই দুটো প্রশ্নের উত্তর জানিয়ে দাও, আর ভিডিওতে লাইক কমেন্ট করে দিও, একটু শেয়ার করতে অনুরোধ থাকলো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী এই রকমই একটা ভিডিওতে।